এতক্ষণ ধরে যা কিছু দেখেছেন তা কোনো কাল্পনিক দৃশ্য নয়, এটি দাবানলের বাস্তবতা। দাবানল শুধু বন নয়, আমাদের পরিবেশ, অর্থনীতি এবং জীববৈচিত্র্যকেও গভীরভাবে প্রভাবিত করে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দাবানল কী এবং এটি কেন ঘটে এবং নানান বৈজ্ঞানিক ব্যাখ্যার মাধ্যমে দাবানল সম্পর্কে জানার চেষ্টা করব। দাবানল একটি বড় পরিসরে অগ্নিকাণ্ড যা সাধারণত প্রাকৃতিক বা মানবসৃষ্ট কারণে ঘটে। এটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং সাধারণত শুষ্ক ঘাস, পাতা, গাছপালা এবং অন্যান্য প্রাকৃতিক উপাদানকে ধ্বংস করে। দাবানল প্রাকৃতিকভাবে সৃষ্টি হতে পারে, আবার মানুষের অনেক অসাবধান কর্মকাণ্ড সৃষ্টি হতে পারে। দাবানল দ্রুত বিস্তার লাভ করে এবং একবার শুরু হলে এটি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। দাবানল সৃষ্টি হওয়ার জন্য তিনটি উপাদান প্রয়োজন: তাপ, অক্সিজেন এবং জ্বালানি। জ্বালানি বলতে শুকনো গাছ, পাতা, কাঠ ইত্যাদিকে বোঝানো হয়েছে। তাপ, অক্সিজেন এবং জ্বালানি এই তিনটি উপাদানের সংমিশ্রণেই আগুনের উৎপত্তি ঘটে এবং পর্যায়ক্রমে আগুন বড় পরিসরে ছড়িয়ে পড়ে এবং দাবানলের সৃষ্টি করে। চলুন একটি উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি যে তাপ, অক্সিজেন এবং জ্বালানি মিলে কিভাবে আগুন সৃষ্টি করে। এরকম ম্যাচের কাঠের বক্স তো সবাই দেখেছেন। এই ম্যাচ বক্সের এই অংশে যে বারুদ থাকে, ম্যাচের কাঠি জ্বলার সময় এই বারুদগুলো জ্বালানি হিসেবে কাজ করে। আমরা যখন ম্যাচের কাঠি নিয়ে এই অংশে ঘর্ষণ করি, তখন ঘর্ষণের প্রভাবে তাপশক্তি তৈরি হয় এবং এই তাপ বারুদের সাথে ক্রিয়া করে আগুনের সৃষ্টি করে এবং অক্সিজেন এই আগুনকে দীর্ঘক্ষণ জ্বলতে সাহায্য করে। ঠিক একইভাবে প্রকৃতিতে থাকা বিভিন্ন জ্বালানি যেমন শুকনো ঘাস, পাতা, কাঠ ইত্যাদি পরস্পরের মধ্যে ঘর্ষণের ফলে তাপশক্তির উৎপন্ন হয় এবং এই তাপশক্তি আগুনের সৃষ্টি করে, যা ধীরে ধীরে সম্পূর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে এবং একেই আমরা দাবানল বলে থাকি। আর দাবানলের আগুন দীর্ঘ সময় ধরে জ্বলতে থাকে বাতাসে থাকা অক্সিজেনের সহায়তায়, ঠিক অনেকটা ম্যাচের কাঠির বক্সের উদাহরণের মতো। এ পর্যায়ে বলা যাক, দাবানলের সৃষ্ট আগুন এত দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে কিভাবে? এর জন্য আমাদের কয়েকটি বিষয়ে সুস্পষ্ট ধারণা থাকা দরকার, যেমন তাপ স্থানান্তর, জ্বালানি বিস্তার, বাতাসের প্রভাব। মূলত এই তিনটি প্রক্রিয়াই দাবানলে সৃষ্ট আগুনকে চারদিকে ছড়িয়ে পড়তে ভূমিকা পালন করে।
দাবানলের সৃষ্ট তাপ গরম বাতাসের সঙ্গে উপরের দিকে উঠে যায়। এই গরম বাতাস আশেপাশের গাছপালা বা জ্বালানি আরও বেশি শুকিয়ে দেয়, যা জ্বালানিগুলোকে আরও দাহ্য করে তোলে। দাবানলের ছড়িয়ে পড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো বাতাস। বাতাস দাবানলের তাপ এবং ধোঁয়া বহন করে দূর দূরান্তে পৌঁছে দেয়, যা জ্বালানিগুলোকে আরও দাহ্য হতে সাহায্য করে। এছাড়াও বাতাস অক্সিজেন সরবরাহ করে, যা আগুনকে আরও দীর্ঘক্ষণ টিকিয়ে রাখতে সাহায্য করে। মূলত বাতাসের গতি এবং দিক নির্ভর করে দাবানল কত দ্রুত এবং কোন দিকে ছড়িয়ে পড়বে। যেমন বর্তমান সময়ে আমেরিকার লস অ্যাঞ্জেলেসে দাবানল দ্রুত গতিতে ভয়াবহ হয়ে ওঠার মূল কারণগুলোর মধ্যে একটি সান্তা আনা বাতাস। এছাড়াও যে সকল অঞ্চলে নদী বা খালবিল কিংবা অন্যান্য কোনো প্রাকৃতিক প্রতিবন্ধকতা নেই, সে সকল অঞ্চলে দাবানল আরও দ্রুত ছড়িয়ে পড়ে। এতক্ষণ যে ব্যাখ্যাগুলো দিচ্ছিলাম এগুলো ছিল প্রাকৃতিক কারণ, কিন্তু দাবানল মানুষের নানান অসাবধান কর্মকাণ্ডেও হতে পারে। যেমন একটি জ্বলন্ত সিগারেটের টুকরা থেকেও বিশাল দাবানলের সৃষ্টি হতে পারে। তাই এ সকল বিষয়ে আমাদের সকলেরই সাবধান হওয়া উচিত, কেননা আপনার ছোটোখাটো একটি ভুলের কারণেও প্রকৃতিতে বিরাট বিপর্যয় নেমে আসতে পারে। আপনারা সকলেই জানেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসের দাবানল কতটা ভয়াবহ রূপ ধারণ করেছে এবং ইতোমধ্যেই প্রায় দেড়শো বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও দেখে আসতে পারেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেল এক্সের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।